বুড়ীমারি এক্সপ্রেস চালু না হওয়ার আগেই ট্রেন আটকে বিক্ষোভ কালীগঞ্জে। লালমনিরহাট জেলা প্রতিনিধির রিপোর্ট।
লালমনিরহাটের বুড়িমারী থেকে চালু না হওয়ার আগেই আন্তনগর ট্রেন বুড়িমারী এক্সপ্রেসের বিরতির দাবিতে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করছে স্থানীয় ছাত্র জনতা। বিকাল তিনটা থেকে কালীগঞ্জের তুষভান্ডার রেল স্টেশনের এ অবরোধের কারণে সান্তাহার থেকে ছেড়ে আসা বুড়িমারীগামী আন্তনগর ট্রেন করতোয়া এক্সপ্রেস ট্রেনটি আটকা পড়েছে। এতে এই রুটে অন্যান্য ট্রেন চলাচলও বন্ধ হয়ে পড়েছে। আন্দোলনকারীরা জানান, লালমনিরহাট থেকে ঢাকা রেলপথে চলাচলকারী আন্তনগর ট্রেন বুড়িমারী এক্সপ্রেসের যাত্রাপথ বাড়িয়ে বুড়িমারী থেকে ঢাকা পথে চালানোর সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। ফলে লালমনিরহাট বুড়িমারী রুটের বিভিন্ন স্টেশনের পাশাপাশি তুষভান্ডার স্টেশনের জন্য টিকিট বরাদ্দ দিয়ে অনলাইনের আওতায় এনে অগ্রিম টিকিট বিক্রি করা হয়। কিন্তু হঠাৎ গত এগারো ফেব্রুয়ারি থেকে কর্তৃপক্ষ ওই স্টেশনে আন্তনগর ট্রেনটি না থামানোর সিদ্ধান্ত নিয়ে টিকিট বিক্রি বন্ধ করে দেয়। এতে ক্ষুব্ধ লোকজন পরদিন সিদ্ধান্ত বাতিলের দাবিতে প্রায় চার ঘন্টা রেলপথ অবরোধ করে। দাবি পূরণ না হওয়ায় আজ আবারও ট্রেন আটকে বিক্ষোভ ও মানববন্ধন করছেন বিক্ষুব্ধরা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত অবরোধ চলবে বলে জানিয়েছেন তারা।